এক বৃদ্ধাকে লাগাতার ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হলো এক যুবককে। Siliguri লাগোয়া এনজেপি এলাকার ঘটনা। পুলিশ সূত্রে জানা গেল, ধৃত যুবকের নাম বাপি মহন্ত ওরফে পচা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরেই ধৃতের বাড়িতেই ভাড়া ছিল সত্তর বছর বয়সী ওই বৃদ্ধা। গত পঁচিশ এবং ছাব্বিশ অক্টোবর ওই দুদিন বৃদ্ধাকে বলপূর্বক ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ। বৃদ্ধা অসুস্থ হয়ে পড়লে পরবর্তীতে বৃদ্ধা এনজেপি থানায় দ্বারস্থ হয় এবং সেই মামলার রুজু হতেই পুলিশ মঙ্গলবার বাড়ি থেকেই তুলে নিয়ে আসে বাপি মহন্ত নামের ওই যুবককে। ধৃতকে বুধবার Jalpaiguri কোর্টে পাঠানো হয়। অন্যদিকে বৃদ্ধাকে চিকিৎসার জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। রাজগঞ্জের মাঠ থেকে এবার জাতীয় মঞ্চে হিরণ রায়কে সংবর্ধনা দিল রাজগঞ্জ এমএন হাই স্কুল। কৃষি নির্ভর পরিবারের ছেলেটির বড় স্বপ্ন ছুঁয়ে দেখার শুরু। রাজগঞ্জের মাঝিয়ালি অঞ্চলের রামনাবান্দা গ্রামের বাসিন্দা মাত্র তেরো বছর বয়সী সপ্তম শ্রেণীর পড়ুয়া হিরণ রায় এবারে ইন্ডিয়ান ফুটবল একাডেমিতে সুযোগ পেয়েছে, এমনটাই জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। সেই উপলক্ষে স্কুলের পক্ষ থেকে এদিন সংবর্ধনা দেওয়া হলো। খেলার প্রতি ছোট থেকেই প্রবল আগ্রহ ছিল হিরণের। তার বাবা সঞ্জিত রায় জানান, তিনি কৃষি কাজ করেন, কিন্তু ছেলের ফুটবলের প্রতি প্রতিভা দেখে স্কুলের শিক্ষকদের পরামর্শ মেনে ফুটবল প্রশিক্ষণের ব্যবস্থা করেন তিনি। স্কুল সূত্রে জানা গেল, হিরণ বরাবরই স্কুলের হয়ে বিভিন্ন জায়গায় খেলেছে। এবারে আন্ডার ফিফটিন দলে সুযোগ পেয়েছে। সুযোগ পেয়ে তেলেঙ্গানা যাচ্ছে। আজ রাজগঞ্জ এমএন হাই স্কুলের পক্ষ থেকে হিরণকে সংবর্ধনা দেওয়া হলো। শিক্ষক শিক্ষিকারা ফুল উপহার দিয়ে শুভেচ্ছা জানান। স্থানীয়দের আশা, হিরণ ভবিষ্যতে দেশের হয়ে খেলবে।
হিরণ একটা উজ্জ্বল তারকা হিসাবে প্রতিষ্ঠিত হতে চলেছে। সর্বদিক থেকে তার একটা সুনাম ছড়িয়ে পড়েছে। ভারতবর্ষের নামই যে ক্লাবগুলো আছে তারা ওকে টানছে। সেই সূত্র ধরে আমরা তার জন্য গর্বিত যে ও আমাদের স্কুল থেকে ও প্রতিনিধিত্ব করতে যাচ্ছে।
আমাদের স্কুলেরই ছাত্র, রাজগঞ্জ মহেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্র হিরণ রায়, সে একটা সর্বভারতীয় ফুটবল সংস্থার মাধ্যমে সে সুযোগ পেয়েছে। সেখানে তার যাওয়ার জন্য আমাদের স্কুল গর্বিত, তার জন্য তাকে সংবর্ধনা সংবর্ধিত করা হচ্ছে।
খেলো ইন্ডিয়াতে রানে ফার্স্ট হন, ওখান থেকে ওর সিলেক্টেড। তারপরে ওনাকে আমি ওনাকে চিঠি দেয়, চিঠি দেওয়ার পরে আমি নিউটানে নিয়ে যাই কলকাতা, ওখানে দুইবার হয়। তারপরে ওখান থেকে আবার সিলেক্টেড হয়ে ওনাকে হায়দ্রাবাদে ডাকে। হায়দ্রাবাদে ওখানে তিনবার গেলাম, তিনবারে এইবারে চূড়ান্ত ফাইনাল, তো উনি পজিশন পেয়ে গেছে।